হুগলি জেলার চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দেবানন্দপুর এলাকার চন্দনপুরে বেআইনিভাবে পুকুর ভরাট চলছে। ফোনে অভিযোগ পেয়ে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার তা খতিয়ে দেখতে তড়িঘড়ি ছুটে আসেন দেবানন্দপুরে। ওই এলাকার চন্দনপুরে তেলকলের পিছনে পুকুর ভরাট সম্পর্কে তদন্ত করেন তিনি। স্থানীয় ব্যান্ডেল পিপির ইনচার্জ, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ এলাকার মানুষদের সাথে কথা বলে কাজ বন্ধ করার নির্দেশ দেওয়ার পাশাপাশি তা সম্পর্কে আইনি ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি।
এই প্রথমবার আলিপুরদুয়ারের পিৎজারিয়া নিয়ে এলো ইতালিয়ান খাবারের সম্ভার। এখানে থাকছে বিভিন্ন রকমের নিরামিষ আমিষ পিৎজা, তার পাশাপাশি থাকছে বার্গার, পাস্তা এবং শেকারের সম্ভার। এছাড়াও হোম ডেলিভারির বিশেষ সুবিধা রয়েছে এখানে। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন seven six zero double two one zero four eight zero. ঠিকানা আলিপুরদুয়ার কলেজ হল্ট ইলেকট্রিক অফিসের পাশে।
ফোন পাই যে এখানে নাকি একটা পুকুর ভরাট হচ্ছে। আমি এসে দেখলাম সত্যি পুকুর ভরাট হচ্ছে। আমি আইসিকেও খবর দিয়েছিলাম, ওসিকে, ওসিও এসছেন। আইন আইনের পথে চলবে। পুকুর ভরাট করতে গেলে তার স্পেসিফিক আইন আছে, আইন অনুযায়ী করতে হয়। পুলিশ ইনকোয়ারি করে দেখবে, যদি অন্যায় কেউ হয় আইন যা আছে আইনে বিচার হবে। পুকুর জলাশয় জোর করে দাদাগিরি করে ভরাট করা যাবে না। আমার কাছে যদি খবর পৌঁছায় আমি এগুলো আইনের পথে রুখব।
আপনি প্রায় এক বছর ধরে এই পুকুর ভরাটের বিরুদ্ধে সরব হয়েছেন, তাও মানুষ প্রতিবাদ করতে ভয় পাচ্ছে কেন?
মানুষ প্রতিবাদ করতে ভয় পাচ্ছে, সাধারণ মানুষ যারা, তারা তো গুন্ডা মস্তানকে ভয় পাবেই। কে চায় গুলি খেতে? পুলিশ আছে, যে গুন্ডা মস্তানরা এগুলো করছে পুলিশকে আমি স্পেসিফিক তাদের নাম বলবো। সাধারণ মানুষ নাম বলতে ভয় পায়, আমি বলবো কারা করছে।
আজকে কি আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিলেন এদেরকে?
আমি এলাকায় মানুষকে ফোন নাম্বার দিচ্ছি। কোথাও কোনো অন্যায় হলে সাধারণ মানুষের পক্ষে সত্যি বলা মুশকিল। তাদের পুত্র সন্তান স্ত্রী বাড়িতে আছে, অতএব আমি আমার ফোন নাম্বার দিলাম। কোথাও কোনো অন্যায় হলে আমাকে ফোন করবে, আমি দেখব।